কমিটির সম্পাদক কমরেড জিতেন্দ্র চৌধুরী।
পদে কমরেড সীতারাম, বিশেষ করে সোভিয়েত ইউনিয়ন ও পূর্ব
জনগণের প্রতিটি অংশ তারা ক্ষুব্ধ, তারা এই নীতিকে পছন্দ করছে না। আমাদের রাজ্যেও আমরা দেখতে পাই। সেই জায়গায় মানুষের এই ক্ষোভ বিক্ষোভকে সংহত করে মানুষের জীবন, দৈনন্দিন জীবনে যে নানা ধরনের সমস্যা আছে, এগুলোকে সামনে রেখে সেভাবে জনগণের মধ্যে আরও বেশি করে লেগে থাকার মধ্য দিয়ে যে ঐতিহ্য বা যে অবদান কমরেড সীতারাম ইয়েচুরি তার সারা জীবন লড়াইয়ের মধ্য দিয়ে রেখে গেছেন, আমরা সেটাকে আরো মজবুত, আরো জোরদার, আরো এগিয়ে যাওয়ার মধ্য দিয়ে তাকে আমাদের শ্রেষ্ঠ সম্মান আমরা দিতে পারব।